চালকের কি অবস্থা দেখছেন? কলা গাছের চিপার মধ্যে একবার পইরে টরে যায়, কি অবস্থা। শুধু এই জায়গাটা না, আপনি দেখেন পুরা ডাল জায়গা, এতটা জায়গার মধ্যে চালক কি আছে নাকি? ওই কিরে ভাই, কিরে, হ্যাঁ
হ্যাঁ ভাই, ভাই আমি নাই ভাই, মরে গেছি ভাই, আমি মরে আছি ভাই, আমি মরে গেছি রে ভাই, আমার বাঁচান রে ভাই,
কি সে কেমনে কি, হ্যাঁ এত জায়গাতে তুমি এলে কেমনে এলে? উঠাও দি, উঠাও দি, পাওয়াই করো, পাওয়াই করো, পাওয়াই করো, পাওয়াই করো, পাওয়াই করো, এদিক দিকে।
আমার পাটা সম্পূর্ণ আটকে আছে ভাই, পা চলে না, গাড়িটাকে তুলো,
বাবারে কি অবস্থা রে, বাইরেও দি, বাইরেও দি, দেখতে পায়ে একবার চিপার মধ্যে গেছে গা।
তুমি বাইরে তুমি বাইরে বাইরে পারতেছি না, আটকে রয়েছি একবারে,
আস্তে আস্তে বাইরে, আস্তে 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 বাইরে।
পায়ে লাগতেছে, আটকে গেছি গা।
বাবারে কি অবস্থা রে, দেখেন কি জায়গা, ওই যে একদম ওই পাশ থেকে এই পাশে, মানে যে ডালো জায়গাটা, কিন্তু ওর নাম এবার কেমনে পাবো যারা তো, হ্যাঁ শেষ তো হইবই, গাড়ির যে অবস্থা।
পায়ের অবস্থা একবারে শেষ, পায়ের অবস্থা শেষ।
নামাও দি, নামাও দি, আস্তে আস্তে নামা পারবা?
দুইশো কেজি ওজনের গাড়ি পায়ে পড়লে পা থাকে।
আচ্ছা আস্তে আস্তে নামাও দি, কিন্তু গাড়ি তো নামাইতে হইব, হ্যাঁ গাড়ি তো নামাইতে হইব।
গাড়ি আস্তে আস্তে নাও না ভাই, চার পাঁচজন ধরেন ভাই,
আস্তে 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 ওদিক দাও, ওদিক দাও, নামবো।
আস্তে আস্তে নাও না।
দেখো পিছনে কিন্তু স্লিপ খাইবো।